হ্যালো, এটা তুমি করতে পারো না হুমায়ুন। এই ঘরে আলাদা করে পরীক্ষা হচ্ছে কেন?
সোশ্যাল মিডিয়ায় ভাইরাল এই ভিডিও, যা নিয়ে তোলপাড় রাজ্য। ফের আবারও প্রমাণ করছে নিয়োগের দুর্নীতি। রাজ্যে যেখানে প্রাক্তন মন্ত্রীরা জেল খাটছে নিয়োগ দুর্নীতি নিয়ে, এই ভিডিওয় দেখা যাচ্ছে ফারাক্কা নুরুল হাসান কলেজে টাকা খেয়ে আলাদা ঘরে বসিয়ে কলেজ সার্ভিস কমিশনের দুই SET পরীক্ষার্থীর পরীক্ষা নেওয়ার অভিযোগ। ফেসবুক লাইভ করে ফারাক্কা নুরুল হাসান কলেজ কর্তৃপক্ষের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ কলেজেরই এক অধ্যাপকের। দেখুন সেই চিত্র। যদিও এই ভিডিও সত্যতা যাচাই করেনি আমাদের চ্যানেল।
হ্যালো, এটা তুমি করতে পারো না হুমায়ুন। এই ঘরে আলাদা করে পরীক্ষা হচ্ছে কেন? কেন এই ঘরে আলাদা করে পরীক্ষা হচ্ছে কেন? আমি প্রফেসর সৈয়দ নুরুল হাসান কলেজ থেকে বলছি। আমি এই কলেজের একজন টিচার। প্রিন্সিপাল এদের কাছে পয়সা খেয়ে এই রোল নম্বরের খাতা আলাদা করে পরীক্ষা হচ্ছে, আলাদা করে। এই দাঁড়া। ফেসবুক লাইভ হচ্ছে, জবাব দিবে প্রিন্সিপাল। আলাদা করে পরীক্ষা হচ্ছে কেন? আলাদা করে কেন পরীক্ষা হচ্ছে? কলেজে SET পরীক্ষা, পরীক্ষাতে প্রিন্সিপাল পয়সা খেয়ে আলাদা করে লোক বসেছে, আলাদা করে। হ্যাঁ স্যার, আপনাদের কাছে প্রিন্সিপাল ওই ঘরে দুইজনকে আলাদা বসিয়েছিল কেন? মোবাইল টোবাইল নিয়ে ক্যান্টিনে, এ জবাব কি দিবেন আপনি বলুন।
কি হয়েছে? এই রুমে বসেছিল?
হ্যাঁ, ক্যান্টিনে।
এটা তো আমি দেখিনি, জানি না তো। এটা তো চাবি দেওয়াই ছিল।
চাবি দেওয়ার উপর থেকে খোলা ছিল। আমি গিয়ে দেখলাম, পুরোটা ভিডিও আছে, রোল নম্বর সহ। স্যার, আলাদা লোক দিয়ে ওই রুমে দুজন বসেছিল মোবাইল টোবাইল নিয়ে। আমি পুরোটাই লাইভ করেছি। এতে যা হয় হবে আমার। এক শুনুন, কলেজে সবাই শুনুন। আজকে প্রিন্সিপাল কার মতো তো জানি না, দুইজনকে ওই রুমে আলাদা করে বসিয়ে পরীক্ষা নিয়েছেন, SET পরীক্ষা, মোবাইল টোবাইল সমস্ত কিছু নিয়ে। আমাদের কলেজেরই এক টিচার হুমায়ুন রেজা সেই রুমে পার্সোনাল ইনভিজিলেটর হিসাবে ছিলেন। এর জবাব কি দিবেন দেন আপনারা? আপনারা বাইরে থেকে এসেছেন, বাইরে থেকে আমাদের এই কলেজে দুজন স্যার এসেছেন, তারা কি বলবেন? স্যার, আপনি কি বলবেন?
না না, এই রুমটা তো বাইরে থেকে চাবি দেওয়া আছে, আমরা কি বলবো এটাকে? এখানে পরীক্ষা হচ্ছে, আমরা জানি না।
স্যার, আপনি কি বলবেন স্যার?
দেখুন, একটা রুমে লক করা আছে, সেই বিষয় নিয়ে তো আমরা বলতে পারি না। আপনাদের এখানে তো আমরা তো বাইরে থেকে এসেছি, আমরা তো অবজারভার হিসাবে এসেছি।
হ্যাঁ। হুম
আমরা অফিসার ইনচার্জের নলেজে দিচ্ছি, আপনি যেটা বলছেন সেটা আমরা অফিসার ইনচার্জ
হুম
অফিসার ইনচার্জকে
যে নিয়ে আছেন তার নলেজে আমরা দিচ্ছি।
হুম হুম
এই আমাদের তো এক্সামটা চলুক, তারপরে তখন সেটার কি ব্যবস্থা হচ্ছে দেখা যাবে।
হুম ঠিক আছে, আমার পুরোটাই ভিডিও লাইভ আছে, প্রত্যেক বছর একই জিনিস হয়। ধন্যবাদ।
বাইরে।